Welcome বন্ধুরা, চলে এসেছি থার্ড পার্টে। আজকে আরও একটি ফুল তৈরি করব। তো এই যে সবুজ কোনাকুনি দুটি ঘর ছিল, প্রথম ঘরের পাশে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করছি। দুটি ঘরের ওপরে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। আসনের এই ডিজাইনটি তৈরি করার সময় বলেছিলাম যে ডিজাইনটি বেশ বড়, তার জন্য চারটি পার্টে দেখানো হচ্ছে এবং প্রত্যেকটি ফুল দেখো আলাদা রকমভাবে। এই যে চারটি ঘর সেলাই করলাম, তার ওপরে একই লেভেল বরাবর সূচ তুলে আবারও চারটি ঘর সেলাই করছি। তিনটি ফুলের সেলাই একটু একটু করে আলাদা, তো তার জন্যে তিনটে ফুলকেই আমাকে আলাদাভাবে দেখাতে হচ্ছে। এবারে এই যে দ্বিতীয় তৃতীয় লাইন চারটি ঘর কমপ্লিট করার পরেই দেখো একই লাইনে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে আবারও এখানে তিনটি ঘর সেলাই করে নিচ্ছি। এবারে দেখো কীভাবে সেলাইটা করছি আমি। এই তিনটি ঘর সেলাই করেছি, তার ওপরেই সূচ তুলে প্রথমে চারটি ঘর সেলাই করে নিচ্ছি। এবার ঠিক একই রকমভাবে ডান দিকেও আবারও চারটি ঘর সেলাই করে নেব। টোটাল এখানে একটি লাইন সেলাই হলো, এই লাইনটিতে টোটাল আটটি ঘর থাকলো। যাই হোক, এবারে দেখো লাস্ট যে ঘরটি সেলাই করছি, এই ঘরের ঠিক ওপরে একই লেভেল বরাবর সূচ তুলব, অর্থাৎ তিনটি ঘর ছেড়ে সূচ তুললাম। তিনটি ঘর ছেড়ে সূচ তোলার পরে এখানে পাঁচটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, পাঁচ। তো পাঁচটি ঘর সেলাই হয়ে গেল। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলব আর তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর সেলাই করব। এই একটি ঘরের ওপরেই দেখো একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে সূচ তুলব। এবারে আটটি ঘর সেলাই করব। চার, পাঁচ, ছয়, সাত, আট। তো আটটি ঘর সেলাই হয়ে গেল। এবারে একই লেভেল বরাবর আবারও সূচ তুলব। প্রথমে চারটি ঘর, এবারে একটি ঘর ছেড়ে দিয়ে ওপরে দুটি ঘর সেলাই করব। এবারে এই যে নিচের লাইনে চারটি ঘর ছিল, তার পাশে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে আবারও চারটি ঘর সেলাই করছি। একই লেভেল বরাবর সূচ তুলে আবারও চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে আবারও দুটি ঘর সেলাই করতে হবে। এইবার চলে যাব নিচের দিকে, যেখানে টানা আটটি ঘর আছে। তো এই আট নাম্বার ঘরের ওপরেই সূচ তুলে চারটি ঘর সেলাই করব। এখানে চারটি ঘর সেলাই করব। চারটি ঘর সেলাই হয়ে গেল। এবারে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে বা একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলেছি, আবারও ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। এই চার ঘরের ওপরে একই রকমভাবে আরও চারটি ঘর সেলাই করব।
এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করব। একটি ঘর বাড়িয়ে একটি ঘর সেলাই করলাম, মাঝখানে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করলাম। তাহলে আরও একটি ফুল আমার তৈরি হয়ে গেল। তিনটি ফুল আজকের ভিডিও এই পর্যন্তই দেখাবো আমি, তিনটি ফুল পর্যন্ত। মাঝখানের অংশটা প্রথম ভিডিওতে দেখিয়েছি কিভাবে ভরাট করতে হবে, তো ঠিক একই রকমভাবে মাঝখানে ভরাট করে ফিরে আসব। আর পরবর্তী বা লাস্ট পার্টে দেখাবো ফুলের পাতা তৈরি। Thank you.